নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে পাবদা মাছ। সেখান থেকে একটা পাবদা মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তাতে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা গোটা পেঁয়াজ আর 4 কোয়া রসুন নিয়ে সেদ্ধ করে নেব। তারপর একটি মিক্সিং জার নিয়ে ওই সেদ্ধ করে রাখা রসুন আর পেঁয়াজ নিয়ে পেস্ট করে নেব। তারপর একটি কড়াইতে নিয়ে নিলাম সামান্য একটু সর্ষের তেল, আর ওই তেলে মাছগুলো ভেজে নেব। শিং, মাগুর, ট্যাংরা, পাবদা যেসব মাছগুলো ভাজার সময় ফাটে, অতিরিক্ত তেল ছেটকায়, সেই সব মাছগুলো অল্প তেল দিয়ে ভাজলে ফাটে কম। এরপর ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের পেস্টটি। একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। এবার সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ ফ্রেশ ক্রিম। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা 1 চামচ চিজ। আবারও একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই ফ্রেশ ক্রিম আর এই চিজ এই রান্নার মূল উপকরণ, যেটা এই রান্নার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। মশলাটা একটু কষিয়ে নিয়ে তাতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। পাবদা মাছ তো আপনারা অনেকভাবেই সর্ষে পোস্ত দিয়ে খেয়ে দেখেছেন, একবার এইভাবে ট্রাই করে দেখুন। এখানে আরও একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। সব শেষে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, রান্না আমার কমপ্লিট। তো বন্ধুরা, আজকের আমার এই পাবদা মাছের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, ধন্যবাদ।